এই মুহূর্তে সবথেকে বড় খবর, আপনারা জানেন যে ভাঙড়ে 2021 থেকে 25 পর্যন্ত নওশাদ সিদ্দিকী ওখানে এমএলএ অথচ বিধায়ক একটা সিট পেয়েছে। তারপরে 2026-এ আবার বিধানসভা ভোট। নওশাদ সিদ্দিকী কি বিধানসভা ভোটে কি জয়ী হতে পারবে? কেন বিরোধী দল ওনার পেছনে বেশি লেগেছে, সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে ক্যানিং পূর্বে শওকত মোল্লাকে আপনারা ভালোভাবে চেনেন। সে শওকত মোল্লা বিধানসভা গেটের সামনে উনি ডাইরেক্ট বলেছে, মিডিয়ার অন ক্যামেরার সামনে বলেছে, 2026-এ বিধানসভা ভোটে ভোট যখন গণনা হবে, ISF দলটাকে, নওশাদকে যদি না হারাতে পারি, আমি রাজনীতি দলটা আমি ছেড়ে দেব। তো ভাই, আপনারা জানেন যে বাংলাতে যে হারে মানুষ এখন যে আইএসএফের পেছনে লেগেছে, আপনারা জানেন যে একটা সিট পেয়ে পুরো বাংলাকে তোলপাড় করে ফেলছে নওশাদ। তো 2026-এ যে বিরোধী দল নওশাদকে ভাঙড় থেকে বিতাড়িত করার জন্য উঠে পড়ে লেগেছে, আর নওশাদ সিদ্দিকী বাংলার মানুষকে পাখির মতো মানুষকে বোঝাচ্ছে নওশাদ সিদ্দিকী যে বিধানসভা ভোটে তোমরা আমাকে জিতাও, তারপরে আমি বাংলায় কি করতে পারি না করতে সাধারণ মানুষ, জনগণ মানুষ সব ডাইরেক্ট দেখতে পাবে। বাংলাতে তো অনেক কিছু ঘাপলা হচ্ছে, সেটা আমাকে জিতালে আপনারা বুঝতে পারবেন আমি তোমাদের হয়ে কী কাজটা করতে পারি। তো ভাই, আপনারা জানেন 2026-এ যে চ্যালেঞ্জ, আমরা দেখতে পাচ্ছি যে কাসেম সিদ্দিকী তৃণমূলের হাতিয়ার হয়ে, প্রার্থী হয়ে উনি ভাঙড়ে কিন্তু লড়বে। তার সাথে সাথে আপনারা জানেন যে 2026-এ ভাঙড়ে নওশাদ সিদ্দিকী পুরো কনফার্ম জয়ী হবে, এটা পীরজাদা তোহা সিদ্দিকী চাচা যান বলেছে। তার সাথে সাথে দেখা যাক কী হয়, যদি 2026-এ যদি আইএসএফের দলটা থাকে, তো জানবেন আইএসএফের দলটা বাংলা থেকে যাবে, না হলে কিছু না কিছু একটা আইএসএফের একটা হবে। হয় আইএসএফের দলটা থাকবে না, তো আইএসএফ দলটা থাকবে। কেন? যে হারে দেখতে পাচ্ছি, যে হারে নওশাদ সিদ্দিকী গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাজ করছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, হকের কথা বলছে, ন্যায়ের কথা বলছে, অন্যায়ের ওপরে ঝাঁপিয়ে পড়ছে। এখন মূল হলো ভাই, সামনে বিধানসভা ভোট, নওশাদ সিদ্দিকী কি জয়ী হতে পারবে বিধানসভাতে? এই জন্য আপনাদের কাছে আমার ভিডিওটা আমি করলাম। ঝড়ের গতির মতো ভিডিওটি শেয়ার করে দেবেন। কেন 2026-এ নওশাদ সিদ্দিকীর ভাগ্যের ব্যাপার আছে। যদি বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে যদি জোট করে, আমার মনে হয় নওশাদ সিদ্দিকী অনেক করে সিট পাওয়ার সম্ভাবনাটা আছে, সম্ভব আছে। আর জোট যদি না করে, আমার মনে হয় নওশাদ সিদ্দিকী সিট পাবে না। বা আপনাদের মতামত জানাবে, 2026-এর পর কি নওশাদ আইএসএফ দলটা থাকবে, নওশাদ কি জয়ী হতে পারবে? অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা প্রতিদিনই আমি তুলে ধরি। আপনার মতামত জানাবেন।